হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ভিডিওর শুরুতেই কেক নিয়ে হাজির, কারণ আমি জানতাম না যে হাজব্যান্ড কেক নিয়ে এসছে, তাই বোন কেকটা রেডি করে প্লেটে করে আমাকে দিতে এলাম, ঘুমাচ্ছিলাম। চলো আজকের দিনে আমাদের ওখানে সবাই কেক খায়, এখানে খায় কিনা আমি ঠিক জানি না, বলতে পারবো না, কিন্তু হাজব্যান্ড নিয়ে এসছে, ও তাড়াতাড়ি ডিউটি থেকে চলে এসছে। আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তার জন্য একটু মাংস না হলেও জমে না ঠিক খাওয়াটা, তার জন্য মাংসও করে ফেলছি। আর বোন মশলার জন্য আদা রসুন পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছিলো, শুধু আমি রান্নাটা করছি মশলাটা বেটে। তো চলো, আর তোমরা কে কে ফিস্ট করে খেয়েছো অবশ্যই জানিও, কারণ আমরা মানে বিয়ের পরে এক দুবার মতো ফিস্ট হয়েছে শ্বশুরবাড়িতে, নাহলে বিয়ের আগে আমরা প্রায় ফিস্ট করতাম। মানে বিশেষত এই 25শে ডিসেম্বরে আমরা ফিস্ট করে খেতাম, হয় টিউশানে হতো, নাহলে আমরা নিজেরা করতাম বন্ধু বান্ধবীরা মিলে। তো এখন তো আর হয় না, সব দিন পাল্টেছে, তো সব কিছুই পাল্টেছে। আর এখানে দেখো তাড়াহুড়োই করছি রান্না করার সময়, কারণ আমরা একটু যাব, কোথায় যাবো বলো তো, একটু পরেই জানতে পারবে, এখন বলবো না, ঠিক আছে। আর এই গ্রিন টি আমার হাজব্যান্ড না বোন কে গ্রিন টিটা বানিয়েছে জানি না, মানে আমাকে দিয়েছে পুরো এক কাপ ভর্তি করে যে খাও শরবতের মতো, বলছি ঠিক আছে। আর মাংসটা রান্না করার পরে বোন আর আমি দুজনে টেস্ট।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি হচ্ছে চার্চে। আমি, আমার বোন আর হাজব্যান্ড আর মেয়ে চারজনে যাব। বাবা বাড়িতে থাকবে, কারণ স্কুটি নিয়ে যাচ্ছি তো তার জন্য পাঁচজনের হবে না স্কুটিতে। তো আমরা এখন যাচ্ছি, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই।
আর এই আজকের দিনে চার্চে যেতে পারছি, এটা ভেবেই একটা আনন্দ লাগছে, কারণ আজকে একটা স্পেশাল দিন। আর চার্চটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আগের বছর গেছিলাম আমার ফ্রেন্ডের সঙ্গে, যেহেতু ও এবারে নেই, ও থাকলে হয়তো ওকে বলতাম যে চলো একসঙ্গে যাই। আর ওর বেবি হবে, তার জন্য ও ঘরে চলে গেছে, মানে বাবার বাড়ি চলে গেছে, এখানে নেই ও। নাহলে আগের বারে আমরা গেছিলাম একসঙ্গে, ওর কথাও মনে পড়ছে যেতে যেতে। আর রাস্তা যেতে যেতেই মানে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ আমার হাজব্যান্ড ল্যাপটপটা কিছু নিচ্ছিল, তার কারণে ও ঘুমাচ্ছিল, তো দাঁড়িয়েছিল। আর এই যে দেখছো না রিলায়েন্সের বাসটা, ও পেছনে এসে মানে কি বলবো বলতো, আমি বুঝতেই পারিনি যে পেছনে এসে দাঁড়িয়ে গেছে বাসটা, তাই জন্য বোন বলছিল এই সরো সরো, এরকম বলছিল বলে হাসছিলাম আর কি। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি। আর ভিড় দেখেছো কেমন বন্ধুরা, মানে বীভৎস ভিড়, বলে বোঝানো যাবে না এরকম। মানে যারা কোনোদিন এখানে আসেও না, হয়তো তারাও আজকের দিনে এসছে, কারণ আজকে স্পেশাল দিন। আজকের দিনটাতে খুব সুন্দরভাবে চার্চ সাজানো হয়। আর দেখো জিসাস সবাইকে আশীর্বাদ করছে হাত তুলে।
আর দেখো এখানে হচ্ছে মাতা মরিয়মের মানে কাছে গিয়ে প্রণাম করার জায়গাটা বন্ধ করে রেখেছে, কারণ আজকের দিনটা প্রচুর ভিড় হয় তো তার জন্য। নাহলে আমরা ওই যে দেখছো না ফুলের মতো করা আছে ওই গর্ত, ওইখানে আমরা মোমবাতি জ্বালাতাম, তো আজকে বাইরে করে দিয়েছে। তো আমি আর বোন এখানে মোমবাতিটা জ্বালাচ্ছি। জানো তো বন্ধুরা আজকে মোমবাতির দামগুলো কত নিয়েছে? একটা মানে সরু মোমবাতি, সেটার একটা একটা দাম 10 টাকা করে নিচ্ছে। তো যাই হোক, ভগবানের কাছে আজকে জ্বালাতে হয় আজকের দিনটাতে। আর আমরা অন্যান্য দিন যখন তখন জ্বালাই, কিন্তু আজকের দিনটাতে না জ্বালালেও নয়, কারণ এখান থেকে যদি কিনে নিয়ে যেতাম অনেকগুলো জ্বালাতে পারতাম, যেহেতু খেয়ালই ছিল না আর কি। আর এইখানে দেখো এই মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে জিসাস যে গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন তো তারই একটা প্রতিচ্ছবি এখানে তুলে ধরেছে। আর এইখানে দেখো আমরা এক্ষুনি চার্চের ভেতরে যাব। আর এখানে কোনো বাধা নেই যে অন্য জাতের কেউ এলে এখানে ঢুকতে দেবে না, এরকম কিছু নেই, যে যেতে পারো, যে মানে খুব সুন্দর একটা জায়গা। আর এখানে গেলে না একটা মনের শান্তি পাওয়া যায়। মানে আমি আর আমার হাজবেন্ড এখান দিয়ে যখন ডাক্তারের কাছে যেতাম না, এইখানে দাঁড়িয়ে অবশ্যই প্রার্থনা করতাম। আর আমি খুব বিশ্বাস করি জিসাসকে। আর দেখো এখানে ভেতরে ঢুকে গেছি, আর ভেতরে এই জায়গাগুলো ক্লোজ করা ছিল একদম, মানে দড়ি দিয়ে বেঁধে, মানে এই সিটগুলোতে মানে বসা বারণ ছিল, কারণ এটা শুধু প্রার্থনার সময়ই বসা হয়, আমার যেটা ধারণা, আমি ঠিক জানি না, কারণ আজকের দিনটাতে বন্ধ ছিল। আর দেখো সবাই যাচ্ছে, দর্শন করছে, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছে, কারণ প্রচুর ভিড় জমা হয়ে যাচ্ছে। আর আমার বোনকে ওইটাই বারবার জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছে বলো, বলছে আজকের দিনে এখানে আসতে পেরে খুব ভালোই লাগছে। আর প্রত্যেকটা অনুষ্ঠান মানে সে যার যেই অনুষ্ঠান হোক না কেন, বাঙালিদের হোক বা মুসলমানদের হোক বা খ্রিস্টানদের হোক, প্রত্যেকটা অনুষ্ঠানকে খুব ভালোভাবে সেলিব্রেট করলে না মন থেকে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। কারণ দেখো তারা তাদের মতো করে অনুষ্ঠান করে, আমরা আমাদের মতো করে অনুষ্ঠান করি। এই নয় যে তাদের অনুষ্ঠানে আমরা যেতে পারবো না, ঠিক আছে? এখানে মুসলমানরাও এসছে, কিন্তু খুব ভালো লাগছে দেখে যে এখানে কোনো জাতি বিচার করে কোনো জায়গায় যাওয়াটা ঠিক নয়। যে যেখানে খুশি যাও, খুব ভালোভাবে আনন্দ করো। প্রত্যেকটা মানে অকেশানকে গুরুত্ব দেওয়া উচিত, সে যে জাতেরই হোক না কেন। তো আমরা এখানে গেছিলাম, আমি এখানে যাই, প্রায়শই যাই এখানে। আর এখানে ফটো তোলা মানে ফটো সবাই তুলছে, বারণ করছে না, কিন্তু বেশি তুলতে দিচ্ছে না এরকম। আর দেখো জিসাস। আর দেখো চারিদিকটা কি সুন্দর করে সাজানো, স্টারগুলো দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর খুব পরিষ্কার ছিমছাম জায়গা একদম, মানে কোনো নোংরা কিছু নেই এখানে, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। না এত ভিড়ের মাঝখানেও কোনো নোংরা হওয়ার জায়গা নেই, এত সুন্দর। আর ওপরে দেখো, ওপরেও এক জিসাসের একটা মূর্তি আছে।
আর ওখান থেকে ঘুরে এসেই ভাতটা বসিয়ে দিয়েছিল বোন। তো এখন মেয়েকে নিয়ে খাওয়াতে বসে গেছি, কারণ অনেকটাই দেরি হয় ওর খেতে, তাই একটু আগেই বসে গেছি সবার ফ্রেশ হতে হতে। আর আমার হাজব্যান্ড বাবাকে নিয়েই গেছে মানে ঘোরাতে ওখানে। চলো আজকের ভিডিওটা এতটাই, বাই।